Good morning viewers, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সানডে, চলে এসেছি আমার বাগানের শাক সবজি তুলতে। স্যাটারডেই তুলি, কিন্তু কালকের ওয়েদার খুব বাজে ছিল বলে কালকে আসিনি। আজকে চলে আসলাম মা আর ছেলে মিলে। আসুন দেখি আজকে আমার বাগানের কি কি শাকসবজি তুলতে পারি। এই দেখুন আমার ফলের ক্যারেটে লাগানো ছোলার শাক, দেখছেন কত বড় হয়ে গেছে। আজকে আমি শাকগুলোকে তুলে নিব, পুরোপুরি কাটবো না, হ্যাঁ, এখান থেকে আর একবার খাওয়া যাবে। এই যে ডাল, মানে অর্ধেক নিচে খানিক খানিক ডাল রেখে দেবো, ওখান থেকে আবার শাখা প্রশাখা বেরোবে, হ্যাঁ, আরেকবার খাওয়া যাবে। এই দেখুন একদম অর্গানিক, কোনো রকম রাসায়নিক সার দেওয়া নেই। দেখছেন কত শাক হয়েছে, একদম সবুজ সতেজ, হ্যাঁ, দেখলেই খেতে মন চায়। আর শীতকালে তো এই শাক মানে অসাধারণ লাগে খেতে। এই দেখুন আমার শাক তোলা হয়ে গেছে। হুম, এই শীতে প্রথম ছোলার শাক হারভেস্ট করছি। এই দেখুন, এটাকে আমরা কলাইয়ের ডাল দিয়ে তার সঙ্গে পালং শাক দিয়ে রান্না করি, হ্যাঁ, ঘুটে সেই লাগে কিন্তু খেতে। এবার আসুন দেখি কোন দিকে যাই। শীতের আর একটা আমার ছাদ বাগান থেকে তুলবো আজকের আর একটা নতুন সবজি। এই দেখুন, এই হচ্ছে ফুলকপি। হুম, প্রথমবার হ্যাঁ লাগিয়েছি, সাইজ কিন্তু খারাপ হয়নি, ভীষণ গোটা শক্ত। এই যে বড় কাঁচি নিয়ে আসলাম এটাকে কাটার জন্য। এই দেখুন, এই হচ্ছে একটা। তারপর এইখানে আছে আর একটা। আমার ফুলগুলো একটু ফেটে গেছে, হ্যাঁ, তাতে কি হয়েছে, একদম অর্গানিক। হ্যাঁ, এই যে আজকে তুললাম, এই দুখানা ফুলকপি, তার সঙ্গে এই দেখুন এই ব্রোকলি খাবো খাবো করে অনেক দিন ধরে তোলা হয়নি। লাস্টে ব্রোকলিটা আমার হ্যাঁ পাকতে লেগেছে, আর ওকে রাখা যাবে না। মানে দেখতে এত ভালো লাগে যে খেয়ে তুলতে ইচ্ছা করে না। আমার এক অভিজ্ঞ পুরো গাছটা কাটতে নিষেধ করেছে, বলেছে এখান থেকে আরও ব্রোকলি হারভেস্ট করা যাবে, তাই আমি পুরো গাছটা কাটলাম না, এইভাবে আমি তুলে নিলাম। এই দেখুন, এবার চলে আসছি মূলো তুলতে। এর আগেও তো আপনাদের দেখিয়েছি, সেই কিন্তু। হুম, তুই তুলবি? হ্যাঁ, এই দেখুন একদম বিটের মতো, দেখছেন? হ্যাঁ, খুব সুন্দর খেতে, দারুণ। মূলোর যে একটা স্মেল থাকে ওটা কিন্তু খুব একটা বোঝা যায় না, অনেকে ওই স্মেলের জন্য খেতে চায় না। হ্যাঁ, এই দুটো আর আজকে তুলছি না, পরের সপ্তাহে তুলব। এই দেখুন এখানে হয়েছে আমার সাদা মূলো, দেখছেন? এটা হচ্ছে দেশি। তো এখান থেকে দেখি আর একটা মনে হয় তোলা যাবে। হ্যাঁ, এই যে, এই দেখুন আজকে এই চারটে তুললাম। হুম, এবার দেখি কোথায় যেতে যাই। দেখুন আমার সেই পুরনো লাউ গাছ, দেখছেন কি বড়, ভাবতে পারছেন? একদম এত বড় সাইজ। আজকে একে আমি এই যে পেরে নিলাম। দেখুন কি বিশাল সাইজ হয়েছে, হ্যাঁ পুরো এই যে কুলো ভর্তি। দেখুন এবার চলে যাই শিম গাছের কাছে, দেখি শিম তুলি। আজকের এই সিজনের প্রথম শিম। আমার শিম কিন্তু সবুজ নয়, সাদা শিম। দেখছেন, দেখে মনে হচ্ছে যে কচি, কিন্তু আসলে খাওয়ার মতো হয়ে গেছে। আজকে কিছুটা তুলে নিব। তারপরে দেখুন কত ফুল এসছে, পুরো গাছটা দেখুন কত ফুল। হ্যাঁ, নিজের গাছের এই শাকসবজি তোলার আনন্দ কাউকে মুখে বলে প্রকাশ করা যাবে না। দেখছেন কোথায় কোথায় শিম হয়, একদম হ্যাঁ, পাতার ফাঁকে ফাঁকে শিম ধরে আছে। এই যে আরও কোন জায়গায় আছে খুঁজে দেখতে হবে। এই যে ওটা তোলা যাবে না, ওটা এখনো মোটা হয়নি। এই দেখুন কোথায় কোথায় ঢুকে আছে শিম। আরও এই যে কোনাতে, এই দেখুন শিম তোলা হয়ে গেল। এবার এই দেখুন আমার সেই পুরনো বেগুন গাছ, সেখানে যাই। হ্যাঁ, ও আমাকে কিন্তু নিরাশ করেনি, একটা বেগুন এখনো গাছে আছে। শীতকাল তো এখন একটু কম ধরছে, কদিন মানে যেই জানুয়ারি মাস পার হবে আবার গাছ ভর্তি বেগুন হবে। তারপরে এই দেখুন আমার ধুন্দল গাছ মরে গেছিল, ওকে খুব কষ্টে আমি বাঁচিয়েছি, সেও আমাকে নিরাশ করেনি। এই দেখুন একটা ধুন্দল হয়েছে। হুম, আর এখানে হচ্ছে আমার বারো মাসি কাগজি লেবু। এই দেখুন এগুলো আর বড় হবে না, এই ছোট ছোট লেবু, এগুলো সব হারভেস্ট করার মতো হয়ে গেছে। হ্যাঁ, এই যে হুম, এই দেখুন সব এগুলো এখন খাওয়া যাবে, এমনি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই জন্যই দেখুন এই হচ্ছে লেবু, এগুলো আর কটা দিন থাক। এই দেখুন হুম, আবার ফুল এসছে, দেখুন কত ফুল। আর এই হচ্ছে আমার ধনে পাতা। আজকে আমি ধনে পাতা তুলবো না, কারণ ধনে পাতা এখনো আছে। হ্যাঁ, তো এই যে আজকে কি কি হার আমার ছাদ বাগান থেকে হারভেস্ট করলাম দেখুন। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে ফুলকপি, ব্রোকলি, ছোলার শাক, এই যে লাউ, সিম, তারপরে হচ্ছে কাগজি লেবু, বেগুন, ধোঁদল, মূলো। তাহলে ভাবতে পারছেন নিজের গাছের হ্যাঁ অর্গানিক শাকসবজি তুলে খাওয়ার আনন্দটা কি বিশাল। আসুন আমরা সকলেই মিলে ছাদ বাগান করি এবং সকলেই অর্গানিক শাকসবজি খায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।